মানবতার কাণ্ডারি সাজ্জাদ রশিদ সুমনের শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। রুহুল আমিন খান স্বপনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি তারেক রহমান তারু। মানুষের কল্যাণে কাজ করা যার নেশা, তিনি সাজ্জাদ রশিদ সুমন। প্রতি বছরেই শীত মৌসুমে তার দিকে তাকিয়ে থাকে অসংখ্য অসহায় মানুষ। বন্যা কবলিত সময় কিংবা করোনাকাল, কোনো কালেই সাজ্জাদ রশিদ সুমন চুপ করে থাকেননি, পাশে দাঁড়িয়েছেন সাধারণ মানুষের। প্রতি বছরের মতো এবারও অসহায় এবং সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করার উদ্যোগ নিয়েছেন তিনি। বিতরণকালে তারা জানান, ছাত্র জনতা ত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার একটি সুযোগ আমাদের সামনে এসেছে। আমাদের সামনে অনেক আশা ভরসা আছে, আবার অনেক অনিশ্চয়তা আছে। আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে, একে অপরকে সাহায্য করতে হবে। আমাদের অবশ্যই অগ্রাধিকার ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার করতে হবে এবং তারপরে যথাশীঘ্রই সত্যিকারের অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হবে। তারা জাতির উদ্দেশ্যে এমনটাই বলেন। ষোলোই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন, বিজয় দিবস। স্বাধীনতা যুদ্ধের নয় মাসে প্রায় ত্রিশ লাখ মানুষ শাহাদাত বরণ করেছে। তাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি আমাদের মহান স্বাধীনতা। আমরা সেই শহীদদের কাছে চিরঋণী। আমাদের সব কর্ম ও উন্নয়ন চেতনার মূলে রয়েছে শহীদদের আত্মত্যাগ। তারাই আমাদের অহংকার, আমাদের গৌরব। প্রতি বছর ষোলোই ডিসেম্বর আমাদের জীবনে নিয়ে আসে সংগ্রামী বিজয়ের স্মৃতি। বিজয় অর্জন বড় কথা নয়, তার সুফলকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়াই বড় কথা। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সেই লক্ষ্যে প্রকৃত দেশপ্রেমিক হয়ে দেশ নির্মাণ এবং দেশ সেবায় সবাই মিলে কাজ করতে হবে। সাজ্জাদ রশিদ সুমন করোনা মহামারীকালীন চাঁদপুর জেনারেল হাসপাতাল ও ফরিদগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে doctor safety chamber, A C, oxygen cylinder সহ চিকিৎসা সামগ্রী প্রদান করেছেন। এলাকার সাধারণ মানুষের মাঝে খাদ্য, শীতবস্ত্র, গৃহ নির্মাণ সামগ্রী বিতরণ করেছেন। মসজিদ মাদ্রাসার উন্নয়ন, রাস্তা নির্মাণ এবং কি বেকারত্ব নিরসনে ভূমিকা রেখে আসছেন বহুদিন ধরে।
শেখ সাজ্জাদ রশিদ সুমন সাহেবের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় আমরা এই বছরও কম্বল বিতরণ করতেছি। শৈত্যপ্রবাহ চলতেছে, প্রচুর শীত, এরই মাঝে শেখ সাজ্জাদ রশিদ সুমন সুমন ভাই উদ্যোগ নিয়েছেন যে ফরিদগঞ্জের মানুষের মাঝে, গরিব অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করবেন। সেই সুবাদে আমরা আজকে ওনার ওনার নেতৃত্বে আমরা শীতবস্ত্র বিতরণ করতেছি। ফরিদগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নে আমরা করব। এই শীতবস্ত্র বিতরণ আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
শেখ সাজ্জাদ রশিদ সুমন সাহেবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমরা প্রতি বছরের ন্যায় এবারও এই বছরও দুই হাজার চব্বিশ এবছরও আমরা সাজ্জাদ রশিদ সুমন সাহেবের উদ্যোগে কম্বল বিতরণ অনুষ্ঠান এবং কম্বল বিতরণ করতে যাচ্ছি। এবং আমরা এই শুধু কম্বল বিতরণ না, ফরিদগঞ্জ উপজেলা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমাদের ইনশাআল্লাহ অব্যাহতি থাক অব্যাহতি থাকবে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।